নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে চার জুন দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো অর্থ সংকটে এডিসি কর্তারা লন্ডন ভ্রমণে। এখানে বলা হচ্ছে, এডিসি এলাকায় সরকারি কাজের আকাল, স্কুলগুলিতে শিক্ষকের অভাব, চোদ্দ পনেরো মাস ধরে পেনশন মিলছে না এডিসি প্রশাসনের দুইশো তিরাশি জন প্রাক্তন কর্মচারীর। অন্যদিকে গোমতীর জেলাশাসক প্রদ্যোৎ কিশোর দেব বর্মনের সঙ্গে রাতের বেলায় দেখা না করার অজুহাতে আন্দোলনে মতার যুবকর্মীরা। এই অবস্থায় রাজ্য ছেড়ে বহুদূরে মানুষের করের টাকা খরচ করে প্রমোদ ভ্রমণে ব্যস্ত এডিসির এমডিসি প্রদ্যোৎ কিশোর দেব বর্মনরা। সূত্রের খবর, বিধায়ক পল দাংশু, এডিসির সচিব কেশব দেববর্মা, সাংস্কৃতিক সহযোগী সহ দশ জনের একটি সাংস্কৃতিক দল নিয়ে লন্ডনে গিয়েছেন ইন্ডিয়া হেরিটেজ উইকেন্ডের অনুষ্ঠানে অংশ নিতে। বিশেষ সূত্রের খবর, এডিসির কোষাগারের আটত্রিশ লক্ষ টাকা ব্যয় ধরা হয়েছে এই ভ্রমণে। মূলত বিশ্বের দরবারে দেশের চিরায়ত সংস্কৃতি তুলে ধরার এই আয়োজনে অতীতে রাজ্য সরকার অংশ নিলেও বর্তমানে এডিসি প্রশাসনই এই উৎসবে ত্রিপুরার প্রতিনিধিত্ব করছে। এই প্রসঙ্গে এডিসির প্রাক্তন মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মার বক্তব্য, রাজ্যের উপজাতিদের চিরায়ত সাংস্কৃতিক ঐতিহ্য বিশ্বের দরবারে তুলে ধরতে পারাটা অবশ্যই গর্বের। তবে এই সময়ে এডিসি এলাকার যা অবস্থা, তাতে লাখ লাখ টাকা খরচ করে বিদেশ যাওয়াটা শুধুমাত্র বিলাসিতা বলেই অভিমত ব্যক্ত করেন তিনি। মঙ্গলবার রাজ্যের বিরোধী দলনেতা জিতেন চৌধুরীও তার সামাজিক মাধ্যমে এ নিয়ে ইঙ্গিতপূর্ণ লেখা লিখেছেন। জিতেনবাবু সামাজিক মাধ্যমে লিখেছেন, এডিসিতে অবসরপ্রাপ্ত কর্মচারীরা পেনশন পাচ্ছেন না, শতাধিক বিদ্যালয় সিঙ্গেল টিচারে চলছে, কয়েক হাজার শূন্য পদ পূরণ হচ্ছে না, আর কর্তারা জনগণের টাকায় লন্ডন ঘুরে বেড়াচ্ছেন। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।